একজন উপদেষ্টা, আমরা আবারও বলছি, এখানে মাফিয়াতন্ত্র কায়েম করেছে। ওনার পছন্দ মতো তিনি এই কুমিল্লা মুরাদনগরকে পরিচালিত করছে।
উপদেষ্টা আসিফ মাহমুদ কুমিল্লার মুরাদনগরে এক ধরনের মাফিয়াতন্ত্র কায়েম করেছেন বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সাধারণ সম্পাদক নাছির উদ্দিন নাছির। তিনি বলেন, যারা জুলাই ও আগস্টে শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন করেছে, জুলাই গণ অভ্যুত্থানের পর তাদের অনেকে জেলে গেছে। সোমবার ৪ আগস্ট দুপুরে মুরাদনগর উপজেলার সিনিয়র যুগ্ম আহ্বায়ক নাজিম মাহমুদ সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের ১৩ নেতাকর্মীকে কুমিল্লা জেলখানায় দেখতে এসে সাংবাদিকদের এ কথা বলেন তিনি। তিনি বলেন, পুরো বাংলাদেশ ইতিবাচক রাজনীতিতে থাকলেও কুমিল্লার মুরাদনগর ইতিবাচক রাজনীতিতে নেই। এখানে একজন উপদেষ্টা মাফিয়াতন্ত্র কায়েম করেছে। ওনার পছন্দ মতো মুরাদনগরকে পরিচালিত করছেন। এখানে বিএনপি ও এর অঙ্গ সংগঠনের ১৩ জন নেতাকর্মী কারাগারে রয়েছেন। আমাদের মুরাদনগর ছাত্রদলের সিনিয়র যুগ্ম মহাসচিব নাজিম উদ্দিন, তাকে গ্রেফতারের সংবাদ শুনে তার মা হার্ট অ্যাটাকে মৃত্যুবরণ করেছেন। এ সময় কুমিল্লা মহানগর বিএনপির সভাপতি উৎবাতুল বারী আবু, সাধারণ সম্পাদক ইউসুফ মোল্লা টিপু, কুমিল্লা মহানগর, দক্ষিণ জেলা, উত্তর জেলা সহ বিভিন্ন ইউনিটের ছাত্রদলের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। জেলখানায় সাক্ষাৎ শেষে ছাত্রদলের সাধারণ সম্পাদক নাজিম মাহমুদের মায়ের কবর জিয়ারত এবং পরিবারের সাথে সাক্ষাৎ করেন।